বন্ধুরা দীপ ভিলেজ ব্লগে স্বাগত। আর একটা দাদার ভিডিও করব।
হেঁটে হেঁটে তুমি ধরো দিয়ে।
হ্যাঁ, দাদার ভিডিওটা হচ্ছে, ওখান থেকে একটু ঘুরে তাকাও, একটুখানি মোড় দিয়ে একটু র্যাম পোস্ট করে নি বৌদির। বলো আজকের একটা ফানি দাদা, দুই পাশে বাল মাঝখানে লাল, বলো কি?
এখানে লাল, মাঝখানে লাল।
বা মাঝখানে লাল দুই পাশে বাল। বন্ধুরা ফানি বৌদির সাথে একটু ফানি ভিডিও করছি। দুই পাশে বাল মাঝখানে লাল, আজকের দাদা বন্ধুরা, মাঝখানে লাল দুই পাশে বাল কি? বন্ধুরা একটা ফানি ভিডিও না করলে মাঝে মাঝে হয় না, একটু মনোরঞ্জন দিতে হয় বন্ধুদের।
দুই পাশে বাল, মাঝখানে লাল।
সুন্দরী বৌদি ভিডিও করছে, আর সুন্দরী বৌদির ভিডিও দেখতে থাকলে আপনারা সাবস্ক্রাইব কেন করছেন না, ভিডিও কেন দেখছেন না? বেশি বেশি করে নাচ গান ভিডিও দেখতে হলে সাবস্ক্রাইব করুন বেশি বেশি। দীপ ভিলেজ
এত কষ্ট করে ভিডিও করি আপনাদের জন্য, তা যদি
লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব তাড়াতাড়ি বেশি বেশি করেন। এগোয় না যেতে পারলে মন ভাবে কী করে। আর বৌদির চ্যানেলটা অবশ্যই দেখবেন, সাধনা পাল ব্লগ, রান্নার ভিডিও করে, বড় ভিডিও আর রিল ভিডিওই করে, নাচের ভিডিও। অবশ্যই দুটো চ্যানেল সাবস্ক্রাইব করবেন ও বেশি বেশি করে দেখবেন, তা নাহলে ভালো ভালো গ্রাম্য ভিডিও কী করে দেখবেন। এই দেখো ফানি ভিডিও, গ্রাম্য ভিডিও, মশলাদার ভিডিও মিক্স করে করি আমরা, ভালো মন্দ মিক্স করে করি। তাই একটা ফানি দাদা, দুই পাশে বাল মাঝখানে লাল, বা মাঝখানে লাল দুই পাশে বাল, বলো কি? ভাবো ভাবো। এই শস্যটা পেকে গেছে বন্ধুরা প্রায়, আর এইটা প্রায় হচ্ছে।
পরে পরে তুলে ফেলবে।
বলো মাঝখানে লাল দুই পাশে বাল। আমরা নরম গরম মিলে মিশে ভিডিও করি বন্ধুরা, ফানি ভিডিও, গ্রাম্য ভিডিও। আর যখন একটু মাঠে ঘুরতে আসি তখন বৌদিরে নিয়ে ফানি ভিডিও করি, দাদার ভিডিও। আর আমি তো গ্রাম্য ভিডিও, গ্রামের বৈচিত্র্য দেখাই, গ্রামের ছেলে দীপঙ্কর পাল, দীপ ভিলেজ ব্লগ। গ্রামে থাকি, ওই জন্য আমরা গ্রাম্য ভিলেজ ভিডিও করি, মাছ কাঁকড়া ধরা ভিডিও করি। আর বৌদিরে নিয়ে যখন একটু বেড়াতে আসি তখন ফানি ভিডিও করি, টিপসের ভিডিও।
একটু মুড়কিয়ে তাকাও সামান্য একটু। বলো, দুই পাশে বাল মাঝখানে লাল, বলো কি? পারবা কি?
শিখিয়ে দিই।
এই যে শীতের শীতে দেখেন ডক ডক করছে। বন্ধুরা, উত্তর হচ্ছে পজিটিভ উত্তর, নেগেটিভ উত্তর হয় না। আপনারা কথার মাধ্যমে যখন
যে আমি বলছি
প্রশ্নটা করি তখন খারাপ ভাববেন না, শুনতে একটু খারাপ লাগে, কিন্তু এর পিছনে সুন্দর উত্তর লুকিয়ে থাকে।
যে দুই সাইডে বাল মাঝখানে লাল।
তাই আপনারা যখন হিন্দি ভাষা চুলরে বাল বলা হয়, তার জন্য যে মাঝখানে লাল মানে সিঁদুর আর দুই পাশে বাল মানে চুল, তাই এটা হচ্ছে সিঁথির সিঁদুর। আপনারা কোনো সময় খারাপ মাইন্ডে বা খারাপ মনোভাবে নেবেন না, কারণ আমরা যখন ভিডিওটা করি তখন প্রশ্নের মাধ্যমে একটু ঘুরে ফিরে ধরতে হয়, একটু খারাপ লাগে শুনতে, কিন্তু এর পিছনে সুন্দর একটা উত্তর লুকায় থাকে। কোনো খারাপ কিছুই না, বাজে কিছুই না, একটা ধাঁধা। ধাঁধাটা একটু প্রশ্নটা ঘুরিয়ে ফিরিয়ে করতে হয় মনোরঞ্জন দেওয়ার জন্য বন্ধুদের। তার জন্য মাঝখানে লাল, দুই পাশে বাল হচ্ছে গিয়ে সিঁথির সিঁদুর। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আর এই ফাঁকি বৌদিরে, কেড়ি বৌদিরে দেখার জন্য, উলজা দেখার জন্য অবশ্যই বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন। নতুন বন্ধু যারা আছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর ততক্ষণ আমাদের পুরনো ধাঁধা বা গ্রাম্য প্রাকৃতিক ভিডিও, মাছের ভিডিও দেখতে থাকুন। টাটা।